আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদনের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। আনসার ব্যাটালিয়ন নিয়োগ দু হাজার পঁচিশের ছাব্বিশতম ব্যাচের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলেই জানি যার অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু গত বারোই এপ্রিল কিন্তু শেষ তারিখ ছিল। আবেদনের সময়সীমা শেষ হওয়ার কারণে কিন্তু অনেকেই এই আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচে আবেদন করতে পারেননি। তাদের জন্য কিন্তু বন্ধুরা সুখবর এসেছে। আনসার ব্যাটালিয়নের কিন্তু ছাব্বিশতম সিপাহী পদের এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা নিয়ে একটি নোটিশ কিন্তু আনসার ব্যাটালিয়ন অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে এক নম্বরে আপনারা খেয়াল করে দেখতে পারবেন, এই ওয়েবসাইটে কিন্তু আবেদনের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা নিয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আমরা নোটিশটি সংগ্রহ করেছি, সেখান থেকে আমরা দেখে নেব ঠিক আবেদনের সময়সীমা ঠিক কতদিন বাড়ানো হয়েছে। তো যারা সময় শেষ হওয়ার কারণে আবেদন করতে পারছিলেন না, তারা কিন্তু এখন আবেদন করে নিতে পারবেন। তো আমাদের মাধ্যমে যারা এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, তারা ভিডিওটিতে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নতুন করে আবেদনের সময়সীমা ঠিক কত তারিখ পর্যন্ত করা হয়েছে, তাছাড়া আপনারা যারা আবেদন করেছেন আপনারা এই আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের জন্য লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য ভালো একটি প্রস্তুতি কিভাবে নেবেন সেই বিষয়ে কিন্তু একটি ভালো ধারণা দিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটাই কিন্তু আবেদনের সময়সীমা বৃদ্ধি করার যে নোটিশটি প্রকাশ করা হয়েছে সেই নোটিশটি, এই নোটিশে একটু খেয়াল করলে দেখতে পারবেন আঠারো চার দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু নতুন করে আবার আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে কিন্তু আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত। তো এখানে বুঝতেই পারলেন মোটামুটি কিন্তু প্রায় দুই সপ্তাহের মতো সময় বাড়ানো হয়েছে আবেদন করার জন্য, যারা আপনারা আবেদন করতে পারছিলেন না। তো আপনারা কিন্তু অতি দ্রুত এই সময়ের মধ্যে যারা আবেদন করতে পারেননি তারা কিন্তু আবেদন করে নেবেন। তাছাড়া আপনারা যারা আবেদন করেছেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমার কাছে কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের সাজেশনের ভিতরে বাংলা, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আর আমাদের সাজেশনের ভিতরে সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো কিনা প্রত্যেকটা বছরেই এসে থাকে, সব বিষয়গুলো কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং নমুনা ভাইভাও কিন্তু দেওয়া রয়েছে, যেখানে আপনারা বাংলা ও ইংলিশে কী ধরনের ভাইবা প্রশ্ন করা হয় সেই সকল ভাইবা প্রশ্ন প্রশ্ন উত্তর সহ কিন্তু আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। একটি বিষয় কিন্তু বন্ধুরা খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই ডিফেন্সের মাঠগুলোতে দেখা যাবে আপনি ফিজিক্যালে খুব ভালো করেছেন কিন্তু লিখিত পরীক্ষায় ভালো করতে পারেননি বা ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনার চাকরিটি কখনোই হবে না। তো লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমাদের সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা।
তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো এখন আমরা জেনে নেব আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা কি কি হতে হবে। আনসার ব্যাটালিয়নের এই নিয়োগে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখা থেকে যদি আপনারা এসএসসি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং উচ্চতার ক্ষেত্রে এখানে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে পুরুষ প্রার্থীর পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে উচ্চতা কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি কিন্তু হতে হবে। এবং ওজনের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হতে হবে। এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় সাধারণ প্রার্থীর ক্ষেত্রে তিরিশ ইঞ্চি বাই চৌত্রিশ ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং বুকভর্তি শ্বাস অবস্থায় কিন্তু বত্রিশ ইঞ্চি হতে হবে। এই কয়টি যোগ্যতা থাকলে কিন্তু আপনারা এই আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে পারছিলেন না, আপনারা অতি দ্রুত আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে নেবেন। তো বন্ধুরা, সকল ধরনের চাকরি নিয়োগের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল কিন্তু আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।